আহ দর্শক টানার ব্যাপারটা হচ্ছে আমাদের প্রচার প্রচারণা করতে হবে। আমরা অনেক সময় দেখি যে একটা ভালো গল্প প্রচারের অভাবে দর্শকের দৃষ্টি পর্যন্ত গিয়ে পৌঁছায় না। সো আমরা অনেক টাকা দিয়ে সিনেমা বানালাম, কিন্তু লাস্ট নিয়ে গিয়ে আমরা প্রচার করলাম না, আমাদের দর্শকই জানলো না যে আমরা কি সিনেমা করছি, তাহলে তো সেই সিনেমাটা হিটই হবে না। তো আমি আমার প্রযোজক, আমাদের পরিচালকের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই ছবিটাকে খুব হাই লেভেলে তারা যেন এটা প্রচার করে, আর তারা যেন মেকিংটা খুব ভালো করে। আসলে আমরা শিল্পীরা অনেক কাজ করি, কিন্তু এই কাজগুলো দর্শকের দৃষ্টি পর্যন্ত চলে আসে না শুধু ভালো প্রেজেন্টেশনের আশায়। তো আমি চেষ্টা করব আমাদের পরিচালক প্রযোজক যারা আছে তারা যেন এই ছবিটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে দর্শকদের কাছে।
বর্তমানে আমরা চলচ্চিত্রে একটা জিনিস খুব অভাব দেখছি, সেটা হচ্ছে নায়িকা সংকট। কি মনে হচ্ছে শিলাকে কি আমরা ওইভাবে দেখতে পাবো কিনা?
নায়িকা সংকট সেটা ভুল হবে, বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা আছে। আমার কাছে মনে হয় বাংলাদেশের মেয়েরা অনেক সুন্দর। সো আমাদের পরিচালকরা যদি তাদেরকে সঠিকভাবে কাজে লাগায়, আমার কাছে মনে হয় যে আর কোনো নায়িকা খুঁজতে হবে না।
বা পরিচালকরা তারা শুধু ঈদ উপলক্ষে করে সিনেমা বানায়।
নাইম চলো।
আপনাদের যে চলচ্চিত্র যেটি, সেটি কি শুধু ঈদ উপলক্ষে হবে নাকি ঈদের বাইরে এই সিনেমা আপনারা মুক্তি দিবেন?
আসলে আমি একটু অসুস্থ, আমার ঠান্ডা লাগছে, গলার অবস্থা ভালো না, সরি। আমাদের আহ বছরে মাত্র দুইটা ঈদ হয়, তো দুইটা ঈদকে কেন্দ্র করে যদি আমরা ছবি বানাই তাহলে তো ইন্ডাস্ট্রি বাঁচবে না। তো আমাদের ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য ঈদের পরবর্তী সময়গুলো যেন দর্শক হলমুখী হয়, দর্শক হলে গিয়ে সিনেমা দেখে, এটাকে চিন্তা করে আমাদের সিনেমা বানাতে হবে। তো আমার কাছে মনে হয় এই বারো মাসই আমরা যদি নতুনত্ব নতুনত্ব কিছু দর্শককে দিতে পারি, তাহলে আমাদের হল বাঁচবে, সিনেমার আহ উন্নতি হবে, আমাদের আর্টিস্টরাও ভালো ভালো কাজ করতে পারবে, চলচ্চিত্র উন্নয়ন হবে। সো শুধুমাত্র বছরে দুইটা ঈদকে কেন্দ্র করে আমরা ছবি বানালে আসলে ইন্ডাস্ট্রি বাঁচবে।
ডিপজল ভাইয়ের সাথে কোলাবোরেশনে আর কোনো সিনেমা সামনে সামনে
আপাতত ডিপজল ভাইয়ের সাথে আমার কোনো কাজ নেই, আপাতত কোনো কাজের আলোচনা এখনো পর্যন্ত হয়নি। তো দেখা যাক ইন ফিউচার।
শিরিন শিলাকে প্রায় একই প্রশ্ন করা হয়, বিয়ে করছেন কবে?
বিয়ে আমি এই বছরই করবো ইনশাল্লাহ, এই বছরই।
সেটা কি নিজের পছন্দে মানে প্রেম করে বিয়ে করবেন না অ্যারেঞ্জ ম্যারেজ, যেটা আর কি ফ্যামিলিগত?
না, প্রেম করে বিয়ে করব না। হ্যাঁ, অবশ্যই আমার পছন্দ থাকতে হবে, ফ্যামিলি থেকেও ছেলে দেখছে, আমিও দেখছি। আহ ফ্যামিলি আর আমার পছন্দ অ্যাডজাস্ট করে বিয়ে করবো, কিন্তু শুধুমাত্র যে আমার পছন্দ করে যে কোনো একটা ছেলে দেখলাম বিয়ে করে ফেললাম এভাবে করবো না। আমি আমার ফ্যামিলিকে কষ্ট দিতে চাই না।
পাত্র বা বাছাই ক্ষেত্রে কোন জিনিসটা আপনি আহ, সামনের দিকে রাখবেন আপনি কোয়ালিফাই কোয়ালিফাই রাখবেন কোন জিনিস?
ফার্স্ট অফ অল অনেস্ট, অনেক অনেস্ট হতে হবে, কারণ আমি অনেক সন্দেহ একটা মেয়ে, আমি সারাক্ষণ মোবাইল চেক করি। তো আমার আমার কাছ থেকে লুকোচুরি করা একদমই পসিবল না। সো অনেক অনেস্ট হতে হবে, ফেসবুকে পাসওয়ার্ড আমাকে দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব পাসওয়ার্ড আমার কাছে থাকবে। তো
আপনার পাসওয়ার্ড কি আপনার প্রিয়জনকে দিবেন?
হ্যাঁ, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কারণ আমি জানি আমি কতটা অনেস্ট। সো আমি আমার পার্টনারকে আমার সব পাসওয়ার্ড দিয়ে দিব, তো আমার আমার এদিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু তারও সবকিছু আমাকে দিতে হবে।
আপু, আহ, এবার আসলে ঈদের কোনো ছবি দেখা হয়েছে কিনা?
একটু একটু আমি একটু সংক্ষিপ্ত করি এর আগের কোশ্চেন থেকে।
হ্যাঁ, আমি তুফান দেখি।
সেটি হলো যে হাইটের ব্যাপারটি, সেটি আপনি আসলে আপনার গুরুত্ব দিবেন কিনা?
অবশ্যই, আমি যেহেতু অনেক লম্বা, তো আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যেন সমপর্যায়ে দেখতে যেন ভালো লাগে এরকম পাত্র।
হাইটটা আসলে
আপু, আপনি মিডিয়া জগতের কাউকে বিয়ে করবেন কিনা?
আমার ফাইভ সিক্স, পাঁচ ছয়।
আপু, আপনি মিডিয়া জগতের কাউকে বিয়ে করবেন কিনা?
না না না, মিডিয়ার কাউকে বিয়ে করবো না।
কেন এত বিতৃষ্ণা কেন মিডিয়ার ব্যক্তিত্বের আসলে?
না, আমি আমি যে প্রফেশনে আছি আমি চাই না এই প্রফেশনে কাউকে আমার লাইফ।
ভাই আপনি ফ্রেম আউট হন না।
আমি চাই যে আরেকটা মানুষ এসে আমাকে চিনুক, আমাকে বুঝুক।